আজ শনিবার আঠাশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের তেরোই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি একশো আটবার জপ করুন, না পারলে প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ শনিবার, শনি কিন্তু বর্তমানে বক্রী, আর একটানা একশো চল্লিশ দিন শনি বক্রী থাকবে। আপনার রাশির উপরে কি প্রভাব পড়তে চলেছে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। শনিদেবকে সন্তুষ্ট রাখবার জন্য শনিবারের দিন কালো বা নীল রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হতদরিদ্র গরিবদেরকে দান করতে পারেন কালো বা কালো রঙের বস্তু বস্ত্র সামগ্রী, কালো তিল, সরিষার তেল এগুলি। আর যতটা সম্ভব আর সরিষার তেল এবং বেগুন খাওয়া থেকে বিরত থাকা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থকর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি, যাদের চন্দ্র রাশি মকর, এই গণনা তাদেরই কিন্তু শুধুমাত্র অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কাজের জায়গায় সিনিয়রদের থেকে চাপ, গৃহে কিছু মতভেদ আপনাকে বিরক্ত করতে পারে, কাজে মনোনিবেশ করতে উপদ্রব করতে পারে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। ব্যাংকিং কারবার করবার সময় সতর্কতার সাথে করবার চেষ্টা করুন। একতরফা মোহ মনোবেদনা কিন্তু আপনাদেরকে দিতে পারে। আজ কোনো প্রকার পরিকল্পনা কার্যসূচি বিঘ্নিত হতে পারে। ধৈর্য হারাবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। পরিবার পরিজনদের সঙ্গে যতটা সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতাই পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।